সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, তেরোই অগ্রহায়ণ বাংলাদেশ মতে চোদ্দই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি ছাব্বিশ জমাউল আওয়াল, রোজ শুক্রবার। ত্রয়োদশী তিথি থাকবে সকাল আটটা ছত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি আরম্ভ হবে। আর সাতই নক্ষত্র থাকবে বেলা এগারোটা দশ মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত শোভন যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিয়ে। তাছাড়া বৃশ্চিক রাশিতে রবি বুধ যুক্ত, ধনু রাশিতে শুক্রাচার্য, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন দেখবেন তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি হবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা বিশেষ করে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি বিনিয়োগে সতর্ক থাকতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন, যা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হলেও বিশেষ করে সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি প্রায় আক্রান্ত করবে, যেটি হাসপাতালের চক্কর কাটাবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা ঠিক হবে না। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় যাওয়া ঠিক হবে না, কারণ হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। এমনকি অস্ত্রশস্ত্র নড়াচড়া করতে গিয়ে রক্তপাত পর্যন্ত ঘটতে পারে আজকের দিনটিতে। তাছাড়া আপনাদের ধার কর্জ ঋণের জালেও আটকে দিতে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা জেপকে ধরবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। সেই সঙ্গে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে বিজয়ী করে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা কাটবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে, এমনকি অংশীদারদেরও পূর্ণ সহযোগিতা হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবে, এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে নতুন বন্ধুত্বের সৃষ্টি হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া লৌকিকতায় ব্যয় হলেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। তাছাড়া স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে আজকের দিনটিতে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, মন ধর্মের প্রতি আকৃষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের সাফল্য দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, নতুন আত্মীয়তার সৃষ্টি করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে জীবনের ভিত মজবুত করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে বিশেষ করে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সেই সঙ্গে হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, বাণিজ্যিক সফর লাভদায়ক হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। তাছাড়া বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। যারা লটারি কাটছেন, জুয়া খেলছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, দালালি করছেন, বারবার হোঁচট খাচ্ছেন, তাদের স্বপ্ন পূরণও হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতাও দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে সম্পদের পাহাড় গড়তে সক্ষম করাবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, যা ধাপে ধাপে আপনাদের এগিয়ে চলার পথকে সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তো তুলবেন, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে যারা প্রতিটা কাজের শুরু ভালো হতো কিন্তু শেষ ভালো হতো না, তারা শেষ নামিয়ে সুখের হাসি মুখে ফোটাবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে। সেই সঙ্গে বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যা বিশেষ করে গোটা পরিবারে প্রশান্তির সুবাতাস বইয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, সেই সঙ্গে মজুত মালের দাম অধিক বৃদ্ধি পাবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না চিরস্মরণীয় হয়ে থাকবে আজকের দিনটি। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। তবে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে। মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। প্রতি কাজে কাজে ভুল করাবে, প্রতিটা ভুলের মাসুল গোনাবে। এমনকি শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, যাকে নিয়ে হাসপাতালের চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। সেই সঙ্গে দুঃখার্ণবে পতিত হয়ে মনকে ভিন্ন দিকে ধাবিত করাতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব কিন্তু হুমকির মুখে পড়বে। তাই তো কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হওয়ায় ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের নতুন নতুন দিগন্ত উন্মোচন করবে, যেটি আপনাদের ফাঁদে ফেলবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, পাওনা টাকাকে আদায় করাবে, আটকে থাকা কাজকে সচল করাবে, ভাঙ্গা প্রেম জোড়া লাগাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণকে লাভদায়ক করাবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, সেই সঙ্গে সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি প্রাপ্তির খাতা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, ভাগ্য লক্ষ্মী আপনাদের তার দ্বারে এসে টোকা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথকে সুপ্রশস্ত করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সব মিলিয়ে দিনটি একটা অবিস্মরণীয় উন্নতির দিক অগ্রযাত্রা অব্যাহত রাখবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পাওনা টাকা তো আদায় হবেই, আটকে থাকা কাজও সচল হবে, সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, সেই সঙ্গে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করাতে পারে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি যাবতীয় অশুভ শক্তি বিলীন হবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, শিক্ষা সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ দূরীভূত হবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি সৎ নীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন, আবার পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতাও পাবেন, যা লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে আজকের দিন থেকে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে তো আরোগ্য লাভ করবেই, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি বিশেষ করে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলার হাত থেকে বাঁচিয়ে দেবে, সঞ্চয়ের গ্রাফকে চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস গ্রাস করবে। সেই সঙ্গে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া মিথ্যা দুর্নাম বদনাম অপবাদ দেবে, শ্রম হবে কিন্তু ফল হবে না, সঞ্চিত অর্থ নষ্ট হবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়বে, পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দেবে, এমনকি নেশা, মদ্য, জুয়ার দিকে মন ধাবিত করবে, যেটি আর এক ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি আটকে থাকা কাজ সচল করার অনেকাংশে সহজ হবে। তবে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করবে, যেটি বিশেষ করে আপনাদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে নিয়ে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখুন। ভাড়াটিয়া হলে মালিকের সাথেও সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য ছুটতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।